নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Susmita vlogs থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে দেখো পিঠে নিয়ে বসে পড়েছি, আর হচ্ছে এখানে ইয়ে দিয়ে মানে ওই খেজুরের গুড় দিয়ে করেছি, ওটা ব্যাটারটা গুলিয়েছি। আর এই দেখো এদিকে বাড়িতেই ক্ষীর তৈরি করেছি। তো ক্ষীরটা কীভাবে করেছি জানো তো, দুধ দিয়ে মানে লিকুইড দুধ, গুঁড়ো দুধ আমুলের, আর হচ্ছে একটু চালের গুঁড়ি দিয়ে ওটা করে, সামান্য দু চামচ চালের গুঁড়ি। তো এদিকে আবার একটু তরকারিও বসিয়ে দিয়েছি। এখন দুপুর টাইম, আমি মেয়েদেরকে দুপুর বলতে এখন ওই বারোটা বাজে, মেয়েদেরকে আবার স্কুলে আনতে যেতে হবে, তো ওই জন্যই এগুলো তাড়াতাড়ি করে করছি। আর এদিকে আজকে নিরামিষ খাবো। আর হচ্ছে এদিকে দেখো ব্যাটারটা তৈরি করে দিয়েছি, মানে এবার একদম রেডি। এবার হচ্ছে আমি এখানে একটু সাদা তেল দিয়ে তাওয়ার মধ্যে বেগুনের বোটাটা দিয়ে লাগিয়ে তারপরে হচ্ছে আমি করব। তো দেখো এই ব্যাটারটা একটু গাঢ় করেই গুলতে হবে। আর প্রথমে সত্যি কথা বলতে কি আমার খুব ভয় লাগে। ফার্স্ট টাইম আমি শ্বশুরবাড়িতে এসেই পাটিসাপটা বানিয়েছি, এর আগে মা করেছে সেটা খেয়েছি, কিন্তু আমি নিজে কখনো করিনি। তো যাই হোক, বিয়ের পরে মোটামুটি এক বছর পরে মতো আমি করেছিলাম, আমার মনে আছে। তখন ফার্স্ট খুব ভয় লাগছিল। তবে সেটা হচ্ছে মানে এমন না আমার দায়িত্বের মধ্যে পড়ে না, যে আমার শখ করে মানে মা সব করে দিয়েছে, আমি একটু এরকম করেছি। তো কিন্তু যখন তারা নেই, মানে বাবা মা যখন আর নেই, তখন আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে যে আমি এটা করে পারবো তো, সবাইকে দিতে পারবো তো। তো সেটাই একটা চিন্তা। তো দেখো ফেটে ফেটে যাচ্ছে, কীরকম হচ্ছে। এবার এরকম হলে না আমার খুব চিন্তা হয় যে আদৌ আমি এই যে দেখো চালের গুঁড়ি, তারপর হচ্ছে খেজুরের গুড়, এগুলো সব কিনে আনা হয়েছে। এবার এক হিসেবে তো এটা তো টাকা খরচ করেই কিনলাম, এবার সেটা যদি নষ্ট হয় তো সেক্ষেত্রে কিন্তু ভালো লাগে না। তারপর বাচ্চাগুলোকে আমি সামনে দিতে পারবো না। তো দেখো এই যে এরকম ফেটে ফেটে যাচ্ছে, আদৌ হবে কি না একটা টেনশান হচ্ছে। আর এ সমস্ত জিনিস আমি দেখেছি, মানে আমার বলে না সবারই টেনশান হয় যে কি করা যায়। তো চালের গুঁড়িটা না একটু মোটা, আর আমি তো বাড়িতে গুঁড়ো করিনি, এটা কিনে আনা হয়েছে। তো কি অবস্থা হচ্ছে দেখো, যদিও খাওয়া যাবে কিন্তু লোককে দেওয়া যাবে না। হ্যাঁ, তো দেখা যাক, আস্তে আস্তে চেষ্টা।
দেখো এটা একটু হয়েছে, আর এটা তো পুরো ভেঙে চুরে ইয়ে হয়ে গেছে। এখনো দেখো, এই দেখো কত গুলিয়েছি। এখন একটু ময়দা দিলাম, হুম, যে যদি ওঠে, মানে ভেঙে যাচ্ছে চালের গুঁড়োটা। অবশ্য কেনা তো, মেশিনে ভাঙানো কেনা, এখন কি হবে কে জানে। ব্যাটারটাও তো আমি ইয়েই দিয়েছি, মানে অতটা পাতলা করিনি। এখন যাই হোক, এটা দেখি হয় কি না, নালে আর কি করব, দেখা যাক।
তো সেমভাবেই আমি আরেকটা দিয়ে দিচ্ছি, দেখি কতদূর কি হয়।
তো দেখো নিজের হাতে পিঠে বানিয়ে খাওয়ার মজাটাই আলাদা, আর খাওয়ানোর মজাটা তো আরও বেশি। তো মেয়েরা আজকে বলেছে পৌষ পার্বণ মা, মানে আমরা বলি পৌষ পার্বণ হচ্ছে, পৌষ পার্বণে আমরা এরকম পিঠে খাই, গল্প টল্প তো শুনেছে। আর আমার বাপের বাড়ির এলাকা ওটা তো গ্রাম সাইড, তো গ্রাম সাইডে আরও বেশি এ সমস্ত চল আছে। আর হচ্ছে ছোটোবেলার থেকে দেখতাম, যখন আমি একদম ছোটো ছিলাম, আমার পিসি মানে আমার বাবার কাকার মেয়েরা, তারাও আমার মায়ের সঙ্গে এরকম পিঠে বানাতো, বড় বড় হাঁড়ির মধ্যে পিঠে বানিয়ে রাখতো। তো এরকম দেখো এই পিঠেটা একটু ভালো হচ্ছে, এই যে একটু ভালো হচ্ছে আগের থেকে। তো আমি এটার মধ্যে একটু ময়দা দিয়ে দিয়েছিলাম, কারণ শুধু চালের গুঁড়ি তো গুঁড়োটা একটু মোটা বলে, তারপর দেখলাম যে না একটু ময়দা দিয়ে, আমার মনে পড়েছে গত বছরে এরকম হয়েছিল, তো তার জন্যে একটু ময়দা দিলাম। এবার দেখো মানে ভাঙাটা কিন্তু সেরকমভাবে ভাঙছে না, একটা চিড় ধরেছে, কিন্তু মোটামুটি হয়েছে। আশা করি এরপরে এগুলো ভালোই হবে, খারাপ হবে না, কারণ প্রতি বছর এরকম ভয় পাইয়ে দেয়। তো এরকম করে এক এক করে মোটামুটি সব পিঠেগুলোই করে নিই, কারণ এর আগে তো বললাম মেয়েদেরকে আনতে যেতে হবে, আর ওই জন্য খুব টেনশান হচ্ছে যে ওরা আসার আগে আগে আমি কমপ্লিট করতে পারবো তো। আশা করি হয়ে যাবে, চিন্তা করে আর কি হবে।
তো পিঠে বানাতে বানাতে চারিদিকে চেঁচামেচি, এদিকে নিজেদের ঘরে কাজ হচ্ছে, মার্বেলের যে কাজ হচ্ছে, প্রচুর আওয়াজ হচ্ছে ঘ্যাঁ ঘ্যাঁ, আর ওদিকে হচ্ছে ওই যে মাঠে খেলা হচ্ছে। তো ওই ওই কোণটায় আমি এই দিক থেকে কিছুটা দেখতে পাচ্ছি, ওই যে সব লোকজন দাঁড়িয়ে আছে, ওখানেও খুব চিৎকার চেঁচামেচি হচ্ছে, মানে মোটামুটি কেমন যেন একটা ইয়ে লাগছে, অস্বস্তি অস্বস্তি লাগছে, এত চেঁচামেচি তো মানে মনে হচ্ছে কি কী যেন চারিদিকে মনে হয় গন্ডগোল হচ্ছে, কোনো নিরিবিলি এই পরিবেশ না, মানে একটা অন্যরকম লাগছে। হ্যাঁ, আমার মানে আবার বেশি চিৎকার চেঁচামেচি হলে না মানে খুব টেনশান হয় যে কি হলো কি হলো। হ্যাঁ, যদিও বাচ্চারা সব খেলাধুলো করছে, এবার খেলাধুলো এক রকমের, কিন্তু এখানে খেলাধুলোর থেকে চিৎকারটা বেশি হচ্ছে, ওই জন্য আমার আবার খুব টেনশান হয়। আর এদিকে মেয়েরা স্কুলে গেছে, এই বাচ্চা কাচ্চা চেঁচামেচি হলে আমার কেমন যেন বুকটা ধরপড় করতে থাকে যে আমার বাচ্চারা ঠিক আছে তো, ওখানে কোনো রকম সমস্যা হচ্ছে না তো। তো এই ব্যাপারগুলো চলতেই থাকে। তো ওখানেও সেম সেই চিৎকার চেঁচামেচি হচ্ছে। তো যাই হোক, এইভাবে পরপর সব করছি। দেখো প্রথমের দিকেরগুলো একটু ভেঙেছে, পরে এই যে এগুলো এই এই পিঠেগুলো করেছি, এই যে একটু ফেটে ফেটে যাচ্ছে মনে হয়, আশা করি আস্তে আস্তে ঠিক হবে। তো দেখো এখন কিন্তু পিঠেগুলো বেশ ভালো হচ্ছে। আর এই যে ফোট ফোট যদি না উঠতো না আমার ঠিক পোষাতো না, মানে পাটিসাপটা মানেই হচ্ছে এরকম বেশ ফোট ফোট উঠবে এই যে এরকমভাবে, তো এটা কিন্তু বেশ ভালো লাগে, দেখতেও খুব ভালো লাগে।
তো পাটিসাপটা মানে হচ্ছে এরকম ফোট ফোট উঠবে, এরকম এই যে ছিদ্র ছিদ্র মতো হবে, তবে না পাটিসাপটা পাটিসাপটা মনে হবে। আর চালের গুঁড়ির পাটিসাপটা এটাই একটা মানে সুন্দর ইয়ে, কিন্তু ময়দার হলে না ময়দারটা আবার সেরকমভাবে মানে এই ফোটটা ঠিক ওঠে না। তো দেখো পিঠেগুলো কিন্তু আমার সব বানানো হয়ে গেছে, এবার মেয়েদের আনতে চলে যাব। তো সারাদিনে অনেক ধকল যাচ্ছে, মেয়েদেরকে আবার স্কুলে আনতে গেলাম, কারণ তোমাদের দাদাভাই বাড়িতে নেই। আর এনে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে তারপর নিচে কাজ হচ্ছে, ওই জন্য ঘরটা আবার ঝাড় দিচ্ছি। আজকে তিনবার ঘর ঝাড় দিলাম। এবার দেখো মেয়েদেরকে বললাম যে যা ওই ঘরটায় যা, দরজাটা আটকে নে, কারণ নিচে ধুলো পুরো ওপরে চলে আসছে, মানে এত কষ্ট হচ্ছে কি বলবো, মানে আমি হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে। দেখো মানে ঘরটা সবে ঝাড় দিলাম, আর তারপরে এই ঘরে এসে দেখছি দেখো কি করেছে। এই দেখো দুজনে কি করেছে, দেখো কি করেছে, দেখো দেখো কি করেছে। আমার দুটো চশমা নিয়েছে, সানগ্লাস নিয়ে, এই দেখো আমার ওর বাবার একটা বেল্ট আর আমার একটা বেল্ট, দুজনে ওই যে ইয়ে কি সেজেছিস তোরা?
জম্বি।
জম্বি সেজেছিস?
না জম্বি, জম্বি, আমরা দুজন বেঁচে আছি। জম্বির ম্যাপ
হ্যাঁ এবার দেখো যে এই যে বেল্টগুলো দিয়ে ক্রস করেছে, পেছনে ইয়ে করেছে, আর এই যে ওই সেই লাঠিগুলো, দাদুর লাঠিগুলো কোমরে বেঁধেছে।
এই দেখো, জম্বির ম্যাপ। আমার নাম হচ্ছে রোজি।
হ্যাঁ একটা হেয়ার ব্যান্ড দিয়েছে।
কি বলে দেখি ইয়েস,
পেছন পেছনটা ঘোর, পেছনটা ঘোর দেখি, পেছনটা ঘোর, পেছনটা ঘোর, পেছনটা দেখো ব্যাগ নিয়েছে পেছনে আবার, মানে মনে হচ্ছে যে তারা কোনো মানে পাহাড়ি এলাকায় যাবে, হ্যাঁ সেরকম একটা মনে হচ্ছে দেখো দেখে।
আমরা আমরা হচ্ছে ইংল্যান্ড থেকে এসেছি।
ইংল্যান্ড থেকে এসছো তাই?
I also I also two hands.
হ্যাঁ বাবা। তা হচ্ছে এই যে এরকম করে ফাঁকা ঘর পেলে মোটামুটি, ফাঁকা ঘর পেলে মোটামুটি এরকমই করতে থাকে দুজনে মিলে। ও বাইরে যাস না, বাইরে ময়লা, বাইরে যায় না।
Mom, mom, I look beautiful.
Yes.
Thanks.
তা তারা দেখো এবার কি করছে দেখো, এই যে তো দুজনের এই সমস্ত চলে ঘরে। আর মোটামুটি জায়গার জিনিস জায়গায় রাখতে চায় না। এই দেখো এই যে খাটে যে কম্বলটা দেখতে পাচ্ছ না, এই কম্বলটা কিন্তু এই ঘরের না, এই ঘরে তো আমরা ঘুমোই না। ওই যে কম্বলটা এই ঘরে এনে রেখে দিয়েছে।
আমি নিয়ে আসিনি।
কে নিয়ে এসছে? তুই নিয়ে এসছিস? কেন আনলি সানা? কেন আনলে?
তোমার ইচ্ছে হয়েছে? দেখি একটু কি করেছো ওটা তুমি।
আমি আমি এই দেখো
তো দুজনে এই সমস্তই করতে থাকে। তো যাই হোক, এখন শোনো, পিসি বাড়ি যাব, তোমরা হচ্ছে ইয়ে করবে, কি কি স্যার যে হোমওয়ার্ক দিয়েছে ওই হোমওয়ার্কের জন্য ওই খাতা দুটো নেবে, কপি দুটো, আর সঙ্গে ড্রয়িং ড্রয়িং কপি নেবে।
না
তিন দিদি যে ড্রয়িং দিয়েছে সেই ড্রয়িংগুলো বসে বসে এঁকে ফেলবে। চলো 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 চলো।
আজকে করে নেবো। আজকে।
তো দেখো আমি আমার ননদের বাড়িতে চলে এসেছি দুই মেয়েকে নিয়ে। তো দিদিভাইদের বাড়িতে এসছে হচ্ছে আমাদের সামনে সরস্বতী পুজো, তাই রিহার্সাল হবে গান নাচের। তো সঙ্গে ও যেহেতু ওর বাবা বাড়িতে নেই তার জন্য মেয়েদেরকে নিয়ে এসেছি, মেয়েরা ড্রয়িং করছে। তো রিহার্সালের কোনো কিছুই তোমাদেরকে এখন শোনাবো না, কারণ এখন শুনলে হয়তো তোমরা বলবে বাবা এ কী করছে, আমার নিজেরই লজ্জা লাগবে। তো একটা সময় সবটাই মানে শেয়ার করব তোমাদের সঙ্গে, ইউটিউবে ব্লগে দেব যে আমরা কী কী প্রোগ্রাম করলাম, কতটা ঠিক এনজয় করলাম। সব কিছুরই দরকার আছে, সংসারের সঙ্গে সঙ্গে সবটাই দরকার হয়। তো দেখো আমার দুই মেয়ে দেখাচ্ছে, তো ওরা খুব বন্ধুদেরকে দেখাতে পছন্দ করে। তো এই যে আমরা আজকে এই কজনই আছি, সবাই আসেনি। তো হচ্ছে এখন আর বেশিক্ষণ কথা বলবো না, এখন সব প্র্যাকটিস করতে হবে।
তো দেখো আমরা নাচ গান প্র্যাকটিস করে চলে এসেছি, আর আসার পরে এবার দেখো তোমাদের একটা ভালো জিনিস দেখাই।
তো সন্ধেবেলায় মেয়েদেরকে টিফিন হিসেবে পাটিসাপটা দিলাম, ওরা খেলো। আর এখন আমি সাজের পিঠে করছি, তো সেটাই এখন এটা দেখো এর মধ্যে দিয়েও দিয়েছি। প্রথমে তাওয়াটা মানে তাওয়াটা বলতে এই সাজটা ভালো করে গরম করে নিয়ে পুড়িয়ে তারপরে হচ্ছে এই যে গ্যাসে করতে হয়। গ্যাসে হচ্ছে প্রথমে নুন দিয়ে পোড়াতে হয়, আমি নুন দিয়ে দিয়েছিলাম এই বাটিগুলোতে। দেওয়ার পরে তারপরে হচ্ছে তেল দিলাম, তেল টেল দিয়ে লাগিয়ে ভালো করে মাখিয়ে তারপর দেখো এই যে, তো এত ভালো লাগে না সাজের পিঠে, মানে যখন এরকম ওঠে যে কোনো কিছুই মানে কষ্ট করব, কেষ্ট মিললে কিন্তু ভালোই লাগে, তাই না? তো সাকসেস কার না ভালো লাগে। তো এখন হচ্ছে দেখো দিব্যি সুন্দর উঠে যাচ্ছে। তো এই সাজটা বড় মা দিয়েছে। তো যে কোনো কিছুরই কষ্ট করার পরিবর্তে এরকম যদি ভালো কিছু হয় তো ভালো খুব লাগছে যে না মেয়েগুলোকে দিতে পারবো আমি। আর সাজ পিঠে আমার খুব ভালো লাগে, গরম গরম খেতে তো ভালো লাগে, খেজুরের গুড় দিয়েও ভালো লাগে খেতে। আর আরেকটা জিনিস হচ্ছে দুধে, দুধের মধ্যে ভেজানো। তো আমি দুধের মধ্যে ভেজাবো, আবার এমনিও গরম গরম খাওয়া হবে। আর আমার বাপের বাড়িতে তো সাজ পিঠে কাঠে হয়, ওটা একটা আলাদা রকম টেস্ট, খুব ফুলবে, মানে সুন্দরভাবে ফোলে রুটির মতো, মানে ওপরটা সুন্দর ফুলে ওঠে, খুব ভালো লাগে। কিন্তু সেটা তো আর কিছু করার নেই, তো ওইভাবেই সেই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো অবস্থা, এটাও একদম যে খারাপ সেটা নয়। তো এবার আমি পিঠে করতে করতে আবার ঘরে চলে এসেছি যে মেয়েরা পড়ছে কি না, আমার আমি তো ওদের ওপরে ভরসা পাই না। এই যে আমি রেখে যাব, দুষ্টুমি করছে। তো তোমরা বুঝতে পারছো তো যে কতটা মন আছে, যেটা মানে তোমরা বুঝতে বুঝতেই পারবে যে কতটা তারা পড়াশুনো মন দিয়ে করছে। হ্যাঁ, তো এইভাবেই চলে। আমি একবার রান্নাঘরে, একবার মেয়েদের কাছে। দেখো আবার রান্নাঘরে চলে এসেছি, এসে এই যে তো এক এক করে পিঠেগুলো হচ্ছে দেখো। তো যাই হোক, আজকে শুধু তোমাদের সাথে পিঠের ভিডিওই শেয়ার করলাম যে কতটা আমি করলাম। কারণ দেখো আজকে যখন ইউটিউবার হয়েছি, হয়তো নামি দামি হইনি, যখন ব্লগ তোমাদের সাথে শেয়ার করি তো এই পিঠে পৌষ পার্বণে এই পিঠেটা শেয়ার করব না তা কি হয়, তো ওই জন্য একটু ছোট্ট করে শেয়ার করলাম তোমাদের সাথে। তো ঠিক আছে, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবে আমাকে সাপোর্ট করে যেও। এখনকার মতো টাটা, তোমরা প্রত্যেকে ভালো থেকো, নমস্কার।